আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ডায়াবেটিস, আজকের আলোচনা মূলত ডায়াবেটিস নিয়ে করতেছে। ডায়াবেটিসটি আমাদের বাংলাদেশে তীব্র আকার ধারণ করেছে। বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত এখন বাংলাদেশে প্রায় এক কোটির কাছাকাছি ডায়াবেটিস রোগী আছে, যারা শুধু হসপিটালে বারান্দায় দৌড়াদৌড়ি করে আর লক্ষ লক্ষ টাকা খরচা করে। তাদের জন্য বলতে চাই, ভাই, আপনার ডায়াবেটিস একটি আসলে একটি ভয়াবহ বা মহামারী রোগ, কিন্তু এত ভয় পাওয়ার কিছু নয়। আপনি যদি ভেষজ দ্বারা অর্থাৎ গাছ দ্বারা, গাছন্ত ওষুধ দ্বারা এ রোগ গাছন্ত ওষুধ সেবন করেন, আল্লাহর রহমতে আপনার এ রোগ থেকে আপনি আরোগ্য লাভ করবেন, অর্থাৎ ভালো হয়ে যাবেন এ কথা আমি বলবো না, কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। আপনি দেখবেন যে এখন ইউটিউব ফেসবুক ঢুকলে অনেকে বলে ডায়াবেটিস ভালো হয়ে যায়। আসলে এটি সম্পূর্ণ ভুল কথা বা মিথ্যা কথা। ডায়াবেটিস কখনো ভালো হয় না। ডায়াবেটিস মূলত কন্ট্রোলে নিয়ে আসা যায়। হ্যাঁ, এবং কিছু কিছু ওষুধ আছে, যেমন আমার যে প্রোডাক্টটি, আমাদের কলিকাতা হারবালের যে ওষুধটি, এই ওষুধটি সেবন করলে ডায়াবেটিস থেকে আর যদি তিন মাস চার মাস সেবন করেন, তা আল্লাহর রহমতে দুই চার পাঁচ বছর ওষুধ খাওয়া লাগে না, কারণ এটা সুগারের মাত্রাটা একবার কমিয়ে নিয়ে আসে। তাই বলি, যারা ডায়াবেটিস নিয়ে খুব চিন্তিত, ডায়াবেটিসের কারণে আপনার সারা শরীরে অনেক রোগ হতে পারে, যেমন আপনার পুরুষদের যৌন সমস্যা, মেয়েদের সেক্সুয়াল যে ব্যাপারটা যৌন সমস্যা হতে পারে, আর তারপর নারী পুরুষ উভয়ের চোখের পাওয়ার কমে যেতে পারে, হাত পায়ের শক্তি কমে যেতে পারে, কিডনি দুর্বল হয়ে যেতে পারে, হার্ট দুর্বল হয়ে যেতে পারে, লিভার দুর্বল হয়ে যেতে পারে। অর্থাৎ এক কথায় পা থেকে মাথা পর্যন্ত সারা শরীরই ডায়াবেটিস ক্ষতি করে। ডায়াবেটিস কোনো মানুষকে যদি ডাইরেক্টলি না মারে, কিন্তু ইনডাইরেক্ট অর্থাৎ ধীরে ধীরে মেরে ফেলে। তাই আপনারা ইউনানি ওষুধ অর্থাৎ আমাদের হার্বাল ওষুধ বা আয়ুর্বেদিক ওষুধ খেতে পারেন। এই ওষুধটি ডায়াবেটিসের খুব ভালো কাজ করে। এখন অনেকের প্রশ্ন করতে হয় ডায়াবেটিসের আবার এর খুব ভালো ওষুধ আছে। ভাই, ডায়াবেটিসের ওষুধটি গাছ দ্বারা তৈরি করা হয়। আপনি আমার ছবির পিছনে যে গাছটি দেখতে দেখতে পারতেছেন, এটিও ডায়াবেটিসের খুব ভালো কাজ করে। আর গাছন্ত ওষুধ এমন একটি প্রোডাক্ট যেটি আপনার শরীরে যাওয়ার পরে উপকার না করতে পারে, কোনো ক্ষতি করবে না। দেখবেন যে অনেকে এলোপ্যাথিক গ্যাসের ট্যাবলেট বলেন, অ্যান্টিবায়োটিক বলেন, তারপরে ডায়াবেটিসের ওষুধ খেতে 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 তার কিডনিতে সমস্যা হয়ে যাচ্ছে, লিভারে সমস্যা হয়ে যাচ্ছে, হার্টে সমস্যা হয়ে গেছে। তখন আর কোনো দোষ হয় না যে কোন ওষুধ খাওয়ার পরে এটা হয়েছে। কিন্তু হার্বাল ওষুধ খাওয়ার পরে যদি এমনিও কোনো সমস্যা হয়, তখন মনে করে যে তার হার্বাল ওষুধ খাওয়ার পরে সমস্যা হয়েছে। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। হার্বাল ওষুধ তো আসলেই গাছ দ্বারা তৈরি, এটি হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত। কিন্তু এ জায়গায় একটি কথা আছে, আমাদের দেশে কিছু অসাধু হার্বাল চিকিৎসক আছে যারা এই নর্মাল ওষুধ দিয়ে রুগীদেরকে চিকিৎসা দেয় এবং রুগীদের ক্ষতি হয়, এই কারণে অনেকে এই প্রশ্নটা করে থাকে। আসলে যদি আপনি একজন ভালো হাকিম দেখাইতে পারেন, আপনি হার্বাল ওষুধ কোনো সাইড এফেক্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত, খুব ভালো কাজ করে। হার্বস উর্দু শব্দ, এটা অর্থ বাংলা অর্থ গাছগাছড়ি, অর্থাৎ গাছগাছড়া ওষুধ তো কোনো ক্ষতি করতে পারে না, উপকার যা পারে উপকার করে, কিন্তু কোনো ক্ষতি করে না। অনেক রোগী এসে বলে, স্যার আমি অ্যান্টিবায়োটিক খেতে খেতে বাদ হয়ে গেছি। বাদ তো হওয়ারই কথা, অ্যান্টিবায়োটিক মানুষের জীবনটাকে শেষ করে দেয়, বরবাদ করে ফেলে। তাই বলি ভাই, আপনারা গাছ গাছড়া ওষুধের প্রতি ঝুঁকেন। গাছ ওষুধ আসলে খুব ভালো ওষুধ, এটি একটু দীর্ঘ টাইম খেতে হয়, আর শুধু গাছন্ত ওষুধ নয়, এলোপ্যাথিক ওষুধ দীর্ঘ টাইম খেতে হয়। তাই বলি গাছের প্রতি বিশ্বাস রাখুন, গাছ মানুষকে ঠকায় না। গাছ গাছের গাছন্ত ওষুধ যদি ভালোভাবে কোনো রোগীকে বুঝে শুনে চিকিৎসা দেওয়া যায়, আল্লাহর রহমতে একশো পার্সেন্ট রোগী ভালো হয়। কারণ গাছের মতো আর ভালো জিনিস পৃথিবীতে নেই। আপনি বাজার থেকে বা আপনার দেখবেন যে আপনি যদি একটু মূলা লাগান, পেঁপে লাগান, বেগুন লাগান, টমেটো লাগান, দেখেন কি একটা উপকারী জিনিস। তা আসলে আপনার বাগানে যেগুলো লাগাইছেন এগুলো উপকারী। আমরা যারা ওষুধি গাছে চাষ করি, যা ওষুধ গাছের ওষুধ গাছের ব্যবসা করি, যেমন অশ্বগন্ধা, শতমূল, বীর্যমণি, তালমাখানা, এটাও তো গাছ, এটা তো অনেক দামি গাছ, খুব ভালো কাজ করে, এটা ওষুধি গাছ, এটাকে বলা হয় ওষুধি গাছ। তাই ওষুধি গাছ ওষুধ ওষুধ রোগ সারানোর জন্য খুব ভালো কাজ করে। এই ওষুধে গাছন্ত ওষুধে কোনো সাইড এফেক্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত। তাই আপনাদের যদি প্রয়োজন মনে করেন যে ডায়াবেটিসের সমস্যার কারণে অন্যান্য সমস্যা হয়ে যাচ্ছে, সেক্সুয়াল সমস্যা হয়ে যাচ্ছে, আদার অন্যান্য সমস্যা হয়ে যাচ্ছে, এবং ডায়াবেটিস তো সারা জীবনই খেতে হবে, আপনার গাছন্ত ওষুধ সেবন করেন, হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত। ডায়াবেটিসের ওষুধগুলো আমাদের খুব ভালো পরীক্ষিত ওষুধ, এই ওষুধগুলোতে কোনো ক্ষতি করে না, যা পারে উপকার করবে, আর না পারলে আপনার কোনো ক্ষতি করবে না। কারণ এক সময় যখন পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানে ডায়াবেটিস রোগটি নির্ণয় করা যায়নি, কিন্তু মানুষ যখন এই রোগে ধুকে ধুকে মারা যাচ্ছে, তারপর বিজ্ঞানীরা যখন আবিষ্কার করে দেখলো যে এই রোগটি আসলে সুগার মার সুগারের মাত্রা বেড়ে যাওয়ার কারণে হচ্ছে, এটা একটি ডায়াবেটিস রোগ, তখন কী ওষুধ সেবন করা যায়? তখন কিন্তু মানুষ চিকিৎসা বিজ্ঞানের প্রথম করলা পাতা, অর্থাৎ করলা পাতার রস বা করলার রস বা করলা ভাজি, এগুলো খেয়ে কিন্তু ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পেয়েছে। তাই খেয়াল রাখতে হবে, ডায়াবেটিসের প্রথম ওষুধ কিন্তু গাছন্ত ওষুধ দ্বারাই তৈরি হয়েছে। তাই বলি, যারা ডায়াবেটিস সমস্যায় ভুগতেছেন, আপনারা গাছন্ত ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে সুস্থ থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।